কত করে ভাই বিক্রি করছেন এগুলো?
ভাই দাম যেতেছে আপনার দুইটা মিলে আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। তিথি পাখি না এগুলো?
তিন।
আচ্ছা আচ্ছা, দুইটা মিলে পঁচিশশো টাকা। এগুলো কি কোয়েল পাখি ভাই?
হ্যাঁ, কোয়েল পাখি।
আচ্ছা, এগুলো কি ডিম পাড়া?
হ্যাঁ, ডিমের পাখি এগুলো।
আচ্ছা, ডিমের পাখি এগুলো। আচ্ছা, কিভাবে বিক্রি করেন এগুলো?
এগুলো একশো বিশ টাকা জোড়া, ষাট টাকা পিস বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, একশো বিশ টাকা জোড়া।
হুম।
পাইকারি নিলে কি কম আছে?
হ্যাঁ, কম আছে পাইকারি নিলে।
যেটা দাম বলছেন এটা তো খুচরা দাম, তাই না?
হ্যাঁ, এটা খুচরা।
হাটে নিয়ে আসছেন খুচরা দাম।
পাইকারি নিলে সেভাবে কথা বলে নিবে।
আচ্ছা আচ্ছা,
সর্বোচ্চ মনে করেন পঞ্চাশ পিস নিতে হবে
সর্বোচ্চ পঞ্চাশ পিস না সর্বনিম্ন পাইকারি নিলে?
সর্বনিম্ন। হুম, পাইকারি নিলে
আর যদি কেউ দেখা যায় পঞ্চাশ পিস নিল না, তার চেয়ে একটু কম নিল, দিবেন না?
ওই দেওয়া যাবে কম বেশি করে, যদি কথা হয় তাহলে দিব।
আচ্ছা আচ্ছা, কিভাবে পাঠাবেন? বাসের বক্সে? বাসে বাসে দিবেন না?
হ্যাঁ, বাস।
আচ্ছা, কুরিয়ারে দেওয়া যায় কি?
হ্যাঁ, কুরিয়ারেও দেওয়া যায়।
কুরিয়ারেও দেওয়া যায়। আচ্ছা, আপনার কাছে কি কি পাখি পাওয়া যায়?
আমার কাছে কোয়েল পাখি পাওয়া যায়, বাজরিকা, লাভবার্ড, কোকাটেল, এগুলো সব পাওয়া যায়। তারপর আপনার ময়না টিয়া এগুলো পাওয়া যায়।
ময়না টিয়াও আছে?
হ্যাঁ, সবই আছে।
আচ্ছা আচ্ছা, তো হচ্ছে আপনার ঠিকানাটা বলবেন, মানে আপনার ফোন নাম্বার অ্যাড্রেসটা বলবেন।
আমার ঠিকানা হচ্ছে নন্দীগ্রাম,
নন্দীগ্রাম, বগুড়াতে।
বগুড়া।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম সুমন। সুমন।
সুমন। আচ্ছা আচ্ছা, সুমন ভাই তেবাড়িয়া হাটে গত হাটেও আসছিলেন মনে হয় আপনি, না?
হ্যাঁ, প্রতি হাটে আসি আমি।
প্রতি হাটে আসেন। ফোন নাম্বারটা বলেন, দর্শক যদি যোগাযোগ করে আর কি আপনার সাথে।
Zero one seven two one seven three seven four five eight.
আচ্ছা আচ্ছা, আর আপনি হাট কয়টা করেন?
এই এবারে একটা হাটই করি,
একটা হাটই করেন। আর অন্যান্য সময় দর্শক যদি সরাসরি আসতে চায় আপনার কাছে
আসতে পারবে, সমস্যা আসে নিয়ে যাবে।
ফোন দিলেই হবে, বগুড়া নন্দীগ্রাম নাকি?
হ্যাঁ, Nandigram.
ওকে ভাই, ধন্যবাদ। আচ্ছা, ফোন নাম্বারটা পুনরায় আবার বলেন।
Zero one seven two one seven three seven four five eight.
ওকে, ঠিক আছে, ধন্যবাদ। চীনা হাঁস নিয়ে এসছেন? চীনা হাঁস বাড়ির না?
জি জি,
বাড়ির। এটা কি একই জোড়া?
একই জোড়া।
আচ্ছা আচ্ছা, নর মাদি
না, দুইটা নর, একটা মাদি ছিল, ওইটা বেশি দিছে।
দুইটাই নর। ওটা বিক্রি করছেন, তো কেমন কি দাম চাচ্ছেন?
হুম, দুইটার দাম হচ্ছে আটশো টাকা পিস, দুইটা ষোলোশো টাকা হচ্ছে।
মানে আটশো টাকা পিস, ষোলোশো টাকা।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা আচ্ছা, হাঁস নিয়ে আসছেন না?
জি আমি হাঁস নিয়ে আসছি, পাঁচটা হাঁস নিয়ে আসলাম, দুইটা বিক্রি করছি আর এই তিনটা আছে।
আচ্ছা আচ্ছা, পাঁচটা নিয়ে আসছিলেন।
জি তিন পিস আছে।
আচ্ছা, তিন পিস আছে। কত করে বিক্রি করছেন এগুলো?
এগুলো পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা পিস।
ক্যাম্বেল হাঁস,
ক্যাম্বেল হাঁস বলা হয় না? এটা কি অ্যাডাল্ট?
আহ, মানে আপনার ডিম পাড়ে, কয়েকদিন আগে ডিম পাড়া বন্ধ দিছে আর কি, সামনে আবার পাড়বে।
সামনে আবার পারবে।
জি
তো কেমন কি হলে রাখতে পারবেন দাম?
এটা হয়তো মিল আপনি যদি যারা নিচ্ছে আর কি কম বেশি করে দিব, সাড়ে চারশো টাকা পিস এরকম বিক্রি করছি আমি আর কি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, পার পিস বিক্রি করছেন। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তাই প্রিয় দর্শক, এই হাটে এখন দেখছেন চীনা হাঁস ভাই। আচ্ছা, এটা কি নর না মাদি? নর। কেমন দাম চাচ্ছেন?
চা দাম সতেরোশো।
সতেরোশো। আচ্ছা, হাটে দাম বলিচ্ছে তো লোকজন, কেমন হচ্ছে ভাই একটু শুনি।
চোদ্দশো, চোদ্দশো, চোদ্দশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, বাড়ির না? হুম, বাড়ি। ঠিক আছে বেচেন। রাজহাঁস কাকা, রাজহাঁস কত করে দাম? পঁয়ত্রিশশো দাম হচ্ছে। আচ্ছা, রাজহাঁস দুইটা পঁয়ত্রিশশো দাম হচ্ছে। চাচ্ছেন কেমন দাম? সাড়ে চার চাচ্ছেন তাই না? চাওয়া দাম সাড়ে চার, পঁয়ত্রিশশো দাম হয়েছে। ঠিক আছে, বেচেন। সুপ্রিয় দর্শক, নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাট। এই হাটে মুরগি, কবুতর সবই পাওয়া যায়। এটা কি মুরগি? এটা টার্কি,
এটা হলো টার্কি। টার্কি না, প্যারিস প্যারিস টার্কি তো এরকম হয় না ভাই।
প্যারিস, প্যারিস। কত করে ভাই এটার দাম?
এটা তিনশো পঞ্চাশ টাকা কেজি।
তিনশো পঞ্চাশ টাকা কেজি। প্যারিস মুরগি তিনশো পঞ্চাশ টাকা কেজি। ভাই কিনেছেন নাকি ভাই? আচ্ছা আচ্ছা, বিক্রি। দেশি মুরগি? দেশি মুরগি কত করে দাম?
পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা কেজি। দেশি মুরগি পাঁচশো টাকা কেজি। জাস্ট হাটের ভিউটা দেখেন, কি কি উঠে এবং কি কি পাওয়া যায়। হাঁস, মুরগি, তারপরে হচ্ছে হাঁসের বাচ্চা, রাজহাঁসের বাচ্চা, অনেক কিছুই পাওয়া যায়। এই যে এদিক দিয়ে আমরা দেখছি রাজহাঁসের বাচ্চা। রাজহাঁসের বাচ্চা কত করে চাচা?
আটশো টাকা জোড়া বাজার।
আটশো টাকা জোড়া, আটশো টাকা জোড়া। আর এই হাঁসের বাচ্চা
এইগুলা আপনার ওই আশি টাকা, সত্তর টাকা জোড়া।
পিস জোড়া। আচ্ছা, এই যে এখানেও আমরা দেখছি রাজহাঁসের বাচ্চা। রাজহাঁস নাকি এগুলো বাচ্চা?
হ্যাঁ রাজা ছয় রাজা ছয়।
কত করে দাদা?
এটা আধা আটশো টাকা জোড়া দিচ্ছি, আটশো টাকা পাইকারি, আটশো টাকা জোড়া আমরা পাইকারি দিই, অনলাইনেও দিই।
আটশো টাকা জোড়া। নাম্বারটা বলে দেন যদি কেউ যোগাযোগ করে।
আমার বাসা সিংড়া, সিংড়া।
সিংড়া বাসা, নাম কি?
আমার নাম মোহাম্মদ আনসারুদ্দিন নাম।
আনসার উদ্দিন।
হ্যাঁ, জিরো ওয়ান সেভেন ফোর zero নশো সত্তর ছশো বাইশ, এই নম্বরে যোগাযোগ করলে পাবি, সমস্যা নেই।
নাম্বারটা বলেন, মনে আছে? আচ্ছা আচ্ছা, কি কি বাচ্চা পাওয়া যাবে আপনার কাছে?
আমার কাছে রাতাশি বেশি পাওয়া যায় ভাই, সবসময় রাতাশি বেশি পাওয়া যায়।
রাজহাঁসই বেশি পাওয়া যায় না?
হ্যাঁ,
চীনা হাঁস পাওয়া যায় না? না চীনা হাঁস,
হ্যাঁ না চিনা না বেশি না বেশি না পাঁচ লাখ বেশি না আঠাশ বেশি বেশি এটা নিয়ে ব্যস্ত সবসময়ের জন্যে।
আচ্ছা এটা নিয়েই ব্যস্ত।
হ্যাঁ প্রতি সপ্তাহে তিনশো চারশো পাঁচশো পর্যন্ত মাল বেশি, গত সপ্তাহে আটশো বেচছি।
আচ্ছা আমার কোনো আচ্ছা আমার কোনো দর্শক যোগাযোগ করতে পারে আপনার কাছে, তাই না?
হ্যাঁ যোগাযোগ করলে মাল পাবি, সমস্যা নেই। আমাদের বাসা সিংড়া, সিংড়া গেলে সিংড়া জামতলি বাসা, জামতলি থানা, জামতলি, হ্যাঁ সিংড়া থানা জামতলি বাসা আমাদের।
সিংড়া কোন জায়গায় বাসা? সিংড়া জামতলি থানা। নাম এবং নাম্বারটা আরেকবার বলেন তো।
Zero one seven four zero নশো সত্তর ছশো বাইশ।
হুম, নামটা আনসার, ঠিক আছে।
আমাদের আনসার ভাই, আনসার আনসার। হ্যাঁ
দর্শক ভিউয়ার্স, আমি এই যে আপনাদেরকে নাম্বারটা দিয়ে দিলাম, রাজহাঁসের বাচ্চা আপনারা ওনার কাছ থেকে ইচ্ছা করলে নিতে পারবেন, সরাসরি এসে তেবাড়িয়া হাটে আসলেও নিতে পারবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ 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 বাসায় গেলে পাবে, বাসায় গেলে বাসায় গেলে পাবে, সমস্যা ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, ভালো থাকেন।
আচ্ছা।
তো দর্শক, আজকে আমি অবস্থান করছিলাম নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি হাট তেবাড়িয়ার হাটে। আজকে তেবাড়িয়া হাট থেকে আপনাদেরকে আমি আহ হাঁস, মুরগি, রাজহাঁসের বাচ্চা, হাঁসের বাচ্চা এগুলো দেখানোর চেষ্টা করলাম। এখানে দেখছি হচ্ছে হাঁসের বাচ্চা নাকি এগুলো?
বেলজিয়াম হাঁসের বাচ্চা
বেলজিয়াম হাঁসের বাচ্চা। কত করে দাম ভাই?
দেড়শো টাকা পিস।
দেড়শো টাকা পিস। এই যে বেলজিয়াম হাঁসের বাচ্চা দেড়শো টাকা পিস। তো এই ছিল হচ্ছে আজকের ভিডিও।